হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Help for Education channel. বন্ধুরা, রাজ্যে এসআইআর হতে চলেছে। প্রত্যেকটি রাজ্যে কিন্তু নির্বাচন কমিশন আগে নোটিশ দিয়েছে। এখন তার এই যে কাজে নির্বাচন কমিশন যে নিযুক্ত করেছেন বিএলও ও সুপারভাইজার, তাদের বেতন বৃদ্ধির ঘোষণা করে দিল নির্বাচন কমিশন। আগে যা ভাতা ছিল তার থেকে দ্বিগুণ করে দিল। বিএলও ও সুপারভাইজারদের পারিশ্রমিক বৃদ্ধি পেল এবং সমস্ত রকমের অফিসার যারা এই কাজে নিযুক্ত আছেন তাদের কিন্তু ভাতা দ্বিগুণ করে দিল। আমরা নোটিশটি দেখাবো কাদের কত ভাতা কারা পাবেন। তো দেখুন, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া দুই তারিখ, দেখুন দুই আগস্ট প্রকাশিত হয়ে গেল আজকে নতুন একটি নোটিফিকেশন। তো দেখতে পাচ্ছেন বুথ লেভেল অফিসারদের ছ হাজার আগে ছিল, এখন বারো হাজার হয়ে গেল। Incentive to B L O for revision of election roll, electoral roll. তো দেখুন, ভোটার সংশোধনের যে কাজে নিযুক্ত থাকবেন যারা, তাদের বিএলওকে যারা সাহায্য করেন তাদের যে এক হাজার থেকে দু হাজার করে দেওয়া হয়েছে। এরপরে বিএলও সুপারভাইজার তাদের বারো হাজার থেকে আঠারো হাজার করেছে। এ ইআরও তাদের নীল ছিল এক্সিস্টিং, তাদের পঁচিশ হাজার করা হয়েছে। ইআরও তাদের তিরিশ হাজার করে দেওয়া হয়েছে। তাছাড়া দেখুন, Commission had also approve a special incentive of rupees six thousand for B L Os for special intensive revision starting from Bihar. Bihar রাজ্যে এসআইআর যে হতে হলো, সেখান থেকে শুরু হয়েছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। তাতে করে তাদের ছ হাজার টাকা অ্যাপ্রুভ করেছে নির্বাচন কমিশন। তো বুঝতে পারছেন, যারা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের কাজে যুক্ত থাকবেন বিএলও, তাদের ছ হাজার টাকা করা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন বুথ লেভেল অফিসার যারা তাদের বারো হাজার। এই করে মানে সবারই কিন্তু বৃদ্ধি হয়েছে। তো বন্ধুরা বুঝতে পারছেন, ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নির্বাচনী সংক্রান্ত এবং ভোটার সংক্রান্ত, শিক্ষক শিক্ষিকা সংক্রান্ত সমস্ত রকম আপডেট আমরা এই চ্যানেলে দিয়ে থাকবো। তো ভিডিওটি লাইক ও শেয়ার করুন। Thank you.